নমস্কার, আমি আজ বলতে চলেছি কিভাবে উগ্র শ্মশান কালী আমাদের সকলের ঘরের মা হয়ে উঠলেন। কথিত আছে, বঙ্গদেশে তখন কোনো কালী মূর্তির প্রচলন ছিল না। দেবীর পুজো হতো ঘটে বা যন্ত্রে। আবার শাস্ত্রে যে মহাকালের সঙ্গে বিপরীত রথাতুরা উগ্রকালের বর্ণনা পাওয়া যায়, তাও ছিল সাধারণের বোধগম্যের বাহিরে। বর্তমানে যে কালী মূর্তি আমরা দেখি, তার প্রথম রূপদান করেছিলেন নবদ্বীপের কৃষ্ণানন্দ আগমবাগীশ। তিনি ছিলেন সপ্তাদশ শতকের এক উচ্চস্তরের তন্ত্র সাধক, যিনি নদিয়া জেলার নবদ্বীপ শহরে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন উদারচেতা, ধর্ম বিষয়ে তার কোনো গোঁড়ামি ছিল না। তিনি চেয়েছিলেন এমন এক কালী যিনি হবেন মনের খুব কাছে, যাকে নিজে হাতে খাওয়ানো যাবে, তেমনি পাশে বসিয়ে দুটো মনের কথাও বলা যাবে। এই সুপ্ত বাসনা মনে চেপে একদিন তিনি আকুল প্রার্থনাও জানিয়েছিলেন দেবীর কাছে। দেবীরও বোধ হয় সাধ হয়েছিল শ্মশান ছেড়ে উগ্র বেশ ত্যাগ করে স্নিগ্ধা সুশীলা হয়ে পূজিত হতে সকলের গৃহে। মাঝরাতে আগমবাগীশ স্বপ্নাদেশ পেলেন যে পরদিন ভোরবেলা ঘর থেকে বেরিয়ে প্রথম যে নারী মূর্তি দেখবেন তিনি, সেই মূর্তিই হবে তার আকাঙ্ক্ষিত কালী। ভোর রাতে অমন একটি স্বপ্ন দেখে আচমকা ঘুম ভেঙে গেল তন্ত্রসাধক কৃষ্ণানন্দ আগমবাগীশের। বিছানা ছেড়ে উঠে দাঁড়ালেন তিনি। তখনও ভোরের আলো ফোটেনি। তিনি বেরোলেন গঙ্গা স্নানে। পথে যেতে যেতে দেখলেন এক গোপবধূ ডান পা একটি টিলার উপরে রেখে দেওয়ালে ঘুঁটে দিচ্ছেন। বাম হাতে গোবরের একটি তাল ধরা, ডান হাতটি ছোড়ার উদ্দেশ্যে ওপরে ওঠানো। নিম্নবর্গীয় কন্যার গায়ের রং কালো, মাথার ঘন চুল অবিন্যস্ত, কপালের সিঁদুর ধেবড়ে গেছে, গায়ের কাপড় প্রায় নেই বললেই চলে। এই কাক ভোরে আচমকা রাস্তায় পরপুরুষ কৃষ্ণানন্দকে দেখে লজ্জায় জিভ কেটেছিলেন তিনি। কৃষ্ণানন্দ পেয়ে গেলেন তার আরাধ্যা দেবীকে। বাড়ি ফিরে মূর্তি গড়লেন কৃষ্ণানন্দ। গোপবধূ যে টিলার উপরে ডান পাটি রেখেছিলেন, সেটি হলো শবরূপী শিবের বুক। গোবরের তাল যে হাতে ধরেছিলেন তা হলো কর্তিত মুন্ডু, আর যে হাতে ঘুঁটে দেওয়ার উদ্দেশ্যে উপরে তোলা হয়েছিল সেটি হলো অভয় মুদ্রা। এর সাথে আপন মনের মাধুরী মিশিয়ে রূপ দিলেন মহাকালের ওপর দণ্ডায়মান চতুর্ভুজা কালী। রূপ পেল বাংলার প্রথম দক্ষিণা কালী।